তোমায় আমি 5 টাকা দিচ্ছি, হ্যাঁ?
লাগবে না।
এখন যে বক্তব্য পড়বেন, এই বক্তব্যের কপি আপনারা সবাই পাবেন। আপনারা একজনে একটার বেশি হাতে রাখবেন না, পাশের ভাইকে পৌঁছে দেন। এভাবে করে আপনারা প্রত্যেকে এগুলো পেয়ে যাবেন, না পেলেও গিয়ে খুঁজে নিতে পারবেন।
জাতীয় প্রতিনিধি সম্মেলনে
অযোগ্য ও ধর্মবিদ্বেষী লোক নির্বাচিত হলে দেশ, জাতি ও ধর্মের মারাত্মক ক্ষতিসাধন
ছবি তোলা, এত ছবি তো আগে ছাড়া আছে, মনে আছে, খেয়াল আছে?
রাষ্ট্রের প্রকৃত মালিক একমাত্র আল্লাহ। তোলা ঠিক নেই।
গুগল আছে, ভাই গো।
অবশ্যই আমি।
হ্যালো, হলে গোসল করে বেরিয়ে। ভিডিও গোসল করে বেরিয়ে।
এমত অবস্থায় ককে ভোট দেওয়ার অর্থ খকে পরাজিত, পরাজয়ের দিকে ঠেলে দেয়া এবং গ তথা ধর্মবিদ্বেষী জালেমকে জয়ের দিকে এগিয়ে দেয়া। সুতরাং ভোটারদের কাছে আমাদের আরজ, এক, জয়ী হওয়ার সম্ভাবনা নেই এমন যোগ্য প্রার্থীকে ভোট দেয়া। যেসব প্রার্থীর নির্বাচিত হওয়ার সম্ভাবনা আছে, তাদের মধ্যে নিম্নোক্ত গুণাবলীর ভিত্তিতে যাকে
কাল বিয়ে যাবো, ফাইনাল।
ব্যক্তিগত ও দলগত স্বার্থে বিবেকের বিরুদ্ধে প্রতীক বা মার্কা দেখে অপাত্রে ভোট দিলে অবশ্যই গুনাহগার হতে হবে। সহ কোন ধর্মের প্রতি বিদ্রুপ করা বা কোনো ধর্মের বিকৃতি বা ধর্মের ছদ্মাবরণে ধর্মহীনতা নিঃসন্দেহে গর্হিত অপরাধ। অতএব অধিকারের নামে সামাজিক অশান্তি সৃষ্টির রাস্তা বন্ধ করার নিমিত্ত কাদিয়ানি, ইসকন, আহলে কোরআন, হিজবুত তাওহীদ প্রভৃতি সংগঠনকে নিষিদ্ধকরণ সহ প্রদত্ত ক্ষেত্রে স্বতন্ত্র গোষ্ঠী, জাতি বা ট্রান্সজেন্ডার এগুলো সকল ধর্মের অনুসারীদেরই বিপক্ষে কাজ করে। সুতরাং সমাজ গর্হিত ও শরীয়তে হারাম কোন বিষয়ে সরকারের পৃষ্ঠপোষকতা, মদত বা স্বীকৃতি জাতির সাথে বেঈমানির শামিল। অতএব সংখ্যাগরিষ্ঠ মুসলমানের দেশে ধর্মবিশ্বাস, কৃষ্টি কালচার প্রতিপক্ষ সাব্যস্ত না করে পরস্পর কাদা ছোড়াছুড়ি বন্ধ রেখে হযরত কায়েস তাহের হুজুর রহমতুল্লাহ আলাইহি প্রবর্তিত ইত্তেহাদ মা'আল ইখতিলাফ তথা মতভেদের রক্তস্নাত জুলাই বিপ্লবের মধ্য দিয়ে আল্লাহ তাআলা ভবিষ্যৎ বাংলাদেশ গড়ার সুযোগ দিলেও বিচ্ছিন্নতাবাদ ও জঙ্গি নাটকের আন্তর্জাতিক ষড়যন্ত্র আবারও মাথাচাড়া দিয়ে উঠেছে। দেশের অখণ্ড রক্ষা সহ তালিবানমুক্ত সরকার ও জনগণের রাষ্ট্র কায়েম এখন সময়ের দাবি। এই দাবি পূরণে ইসলামপন্থী, দেশপ্রেমিক ও জাতীয়তাবাদী শক্তি ঐক্যবদ্ধভাবে ভূমিকা পালনে ব্যর্থ হলে এর পরিণতি হবে অত্যন্ত ভয়াবহ। অতএব অস্ত্র সম্বরণ সকল রাজনৈতিক দলের প্রতি জুলাই বিপ্লবের চেতনা সমুন্নত রেখে যে কোনো হুমকির মোকাবিলা।
আমাদের মাঝে কি এমন কেউ নাই যিনি উদ্যোগ গ্রহণ করবেন যাতে মতপার্থক্য সত্ত্বেও মুসলমানরা এক থাকতে পারে? বিশ্ববিদ্যালয়ের জীবনে এসে পীর সাহেব নেছারাবাদের কথা জেনেছি, তিনি ইত্তেহাদ বা ইখতিলাফের কথা বলেছেন। মত পার্থক্য সহ মতৈক্যের মধ্য দিয়ে মুসলমানত্বকে ধারণ করার কথা তিনি বলেছেন। এবং আরো বড় হয়ে বুঝেছি, এই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে যদি রক্ষা করতে হয়, তাহলে বাংলাদেশের মুসলমানদেরকে ইত্তেহাদ মাআল ইখতিলাফের নীতি অনুসরণ করতে হবে। কারণ এই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের সাথে ইসলাম। 24-এর 5ই আগস্টে বাংলাদেশের মানুষ শুধুমাত্র হাসিনার ফেসিবাদকে তাড়ায় নাই, বরং এই ফেসিবাদের গোড়া যে দিল্লিতে, ফেসিবাদের গোড়া দিল্লিতে থাকা অবস্থাতেই দিল্লিতে থাকা ফেসিবাদের গোড়াকে উপড়ে ফেলেছিল বাংলার জনতা।
অতএব এই বাংলাদেশকে নিয়ে যতই ষড়যন্ত্র করা হোক না কেন, বাংলাদেশের সাধারণ মানুষ স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে কোনোভাবেই বিদেশি কোন শক্তিকে বাংলাদেশের দিকে চোখ তুলে তাকানোর সাহস করার কোন সুযোগ দেবে না। বাংলাদেশকে যদি এগিয়ে নিতে হয়, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করতে হয়, বাংলাদেশের সকল মুসলমানকে, বাংলাদেশের সকল মানুষকে পীর সাহেব নেসারাবাদের ইত্তেহাদ বা ইখতিলাফ নীতির মধ্য দিয়ে আমাদেরকে একত্রিত হতে হবে। এই বাংলাদেশ এখন এক ক্রান্তিকালীন সময় পার করছে। এই সময়ে জাতিগতভাবে একতাবদ্ধ থাকার কোনো বিকল্প নাই। বাংলাদেশের স্বাধীনতাকে
আহ্বায়ক ও কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সদস্য, সাবেক সংসদ সদস্য জনাব সৈয়দ আবুল হোসেন।
একবার নিতে
এসে দেখলাম এখানে রাজনৈতিক নেতৃবৃন্দ তারা অনেকে বক্তব্য রাখছেন, কিছু রাজনৈতিক বক্তব্য রাখছেন। আমি এ বিষয়ে যাব না। আমি এখানে খুব কাছে বাবুগঞ্জ বাড়ি আমার। আমার এখানকার জনাব মোহাম্মদ খলিলুর রহমান নেছারাবাদী, তার প্রতি আমার একটা দায়বদ্ধতা আছে। উনি দাওয়াত দিয়েছেন, এখানে এসেছি। তো এখানে আমি
আমরা তার বিরুদ্ধে আন্দোলন গঠন করেছি।
এবং এই ঐক্যবদ্ধভাবে আন্দোলনের মাধ্যমে আজকে খুনি হাসিনাকে বিদায় করেছি। আজকে বাংলাদেশে খুনি হাসিনা না থাকলে তার দোসর আছে এবং এই নির্বাচনের বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে। আগুন দিয়ে রাস্তাঘাটের জন্য 31 দফা দিয়েছে। 31 দফায় প্রথম দফার সাথে আজকে মুসলমানের যে বক্তব্য
উনি বললেন, মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, বাঙালি, অবাঙালি, বাঙালি, খ্রিস্টান, সবাইকে নিয়ে ঐক্যবদ্ধ হয়ে একটি নির্দলীয় বাংলা রাষ্ট্রের বাংলাদেশ জাতীয় নেতৃত্বে।
কিছুক্ষণের মধ্যেই বক্তব্য রাখবেন। সংগ্রামী সুধীমণ্ডলী, আপনারা জানেন, চরমোনাইয়ের পীর সাহেব কেবলা শুধুমাত্র খানকার পীর নয়।